আমরা বিগত সতেরোটি বৎসর স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী জনতার বিরুদ্ধে আমরা রাজপথে দাঁড়াবার চেষ্টা করেছি। আমাদেরকে রাজপথে দাঁড়াবার জন্য দেওয়া হয় নাই। সত্য এবং ন্যায়ের ন্যায়ের ঝান্ডা উন্মোচন করার জন্য আমরা বারবার চেষ্টা করেছি। স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসররা আমাদেরকে সেটা করতে দেয় নাই। তারপরেও আমরা যতটুকুন পেরেছি সেই সময়ে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রামের কর্মকাণ্ড আমরা চালিয়ে গিয়েছি। আমি বেঞ্জির আহমেদ টিটু সম্পর্কে আসলে তেমন কিছু বলবো না, শুধু একটি কথাই বলবো, বেঞ্জির আহমেদ টিটু সাহেব বিগত সতেরো বৎসরে এই কালিহাতী উপজেলায় সতেরোটি মামলা হয়েছিল। সেই সতেরোটি মামলায় প্রায় চারশোর উপরে আসামি ছিল। আপনি একবারের জন্য আপনাকে পবিত্র মাদ্রাসা ঘর এবং মসজিদের সম্মুখে আপনাকে বলে গেলাম, আপনাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আপনি কি দুইটা লোকের খোঁজ নিয়েছেন? আপনি দুইটি লোকেরও খোঁজ নেন নাই যে যারা জেল খেটেছে। আমি তিনবার জেলখানায় চলে গেছি। আলী আকবর জব্বর সাহেবের ছেলে রফিক সে জেলখানায় গেছে, এম এ আওয়াল সাহেব সে জেলখানায় গিয়েছে। এমনিভাবে এখানে অনেকেই আছেন যারা আনসার আলী শিকদার সাহেব সে দুই তিনবার জেলখানায় গেছেন, কিন্তু কোনোদিন বেঞ্জির আহমেদ টিটু সাহেব জেল খেটেও আপনাকে পাই নাই, মামলা মোকদ্দমার তদবির করার জন্য আপনাকে পাওয়া যায় নাই। আজকে আপনি যে উদ্দেশ্য এবং চিন্তা চেতনা নিয়ে কালিহাতীর মাটিতে কিভাবে আপনি সংগঠনকে সংগঠিত করে নূতনভাবে তারেক জিয়াকে তারেক জিয়াকে জাতীয়তাবাদী দলের সংগঠন উপহার দিবেন, এই শর্ত সাপেক্ষে আপনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। সেই দায়িত্ব আপনি কতটুকুন পালন করতেছেন, কতটুকুন পালন করতে পারছেন? আপনি আজকে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের কারণে বিএনপি নেতাকর্মীরা বাড়িতে ঘুমাইতে পারে নাই, পিতা তার সন্তান কোথায় আছে চিন্তায় ঘুমাইতে পারে নাই, মা তার সন্তানের প্রেরণায় সে ঘুমাইতে পারে নাই। সেই
এক হও লড়াই করো। জিয়ার সৈনিক। বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়। জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নয়? মার্কির মাটি, বিএনপির ঘাঁটি। ওই বিএনপির ঘাঁটি, মার্কির মাটি। ওই মার্কির মাটি, বিএনপির ঘাঁটি। ওই বিএনপির ঘাঁটি।
প্রিয় ভাইয়েরা, সেই কথাটি আমাদের আজকে তো বেঞ্জির আহমেদ টিটুকে নিয়ে আমার কথা বলার কথা না। সতেরোটি বৎসর যাদের নির্যাতন নিষ্পেষণে জর্জরিত বাংলাদেশের প্রতিটি জাতীয়তাবাদী পরিবার, তারা আজকে দেশ ছাড়া হয়েছে, কিন্তু এই দেশটিকে নিয়ে তারা ষড়যন্ত্র করার থেকে তারা এখনো বাদ দেয় নাই। তারা ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশের স্বাধীনতাটাকে কিভাবে বিপন্ন করা যায়, বাংলাদেশের স্বাধীনতার সূর্য কেমনে করে আবার উস্তীমিত করা যায়, সেই দুশ্চিন্তা, সুর দুর্ভাবনা ভারতের মাটিতে বসে বসে আওয়ামী জান্তারা সেখানে করে যাচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আগামী দিনে এই দেশের মুসলমান তার মুসলমানি জিন্দিগানি রক্ষা করে চলতে পারবে কিনা, এমনই সন্ধিক্ষণে আমরা উপনীত হয়েছি। ভারত আধিপত্যবাদ, ভারত সম্প্রসারণবাদ, বাংলাদেশের স্বাধীনতাকামী জনতার উত্তাল তা সে কখনোই মেনে নিতে পারতেছে না। তাই বারবার বাংলাদেশের স্বাধীনতার উপরে আঘাত হানার তারা চেষ্টা করছে। আমরা দীর্ঘদিন এই আওয়ামী লীগের বিরুদ্ধে কালিহাতীর মাটিতে আমরা লড়াই করেছি একটি পরিবারের বিরুদ্ধে। সেদিন লতিফ সিদ্দিকীর বিরুদ্ধে আমরা কালিহাতীর মাটিতে লড়াই করেছি। জনাব বেঞ্জির আহমেদ টিটো, আপনার আগে তারপরে আসলো সোহেল হাজারি, সেই সোহেল হাজারির ক্যাডার বাহিনী, সোহেল হাজারির সেই জীবন্ত নরপিশাচদেরকে নিয়ে, আওয়ামী গুন্ডাদেরকে নিয়ে আপনি সংগঠন তৈরি করতেছেন। জাতীয়তাবাদী শক্তি আমাদের উপরে চড়াও হওয়ার জন্য কালিহাতীর মাটিতে আমাদের উপরে চড়াও হইয়া বেঞ্জির আহমেদ টিটু আপনার গুন্ডা বাহিনী নিয়ে এক মিনিটও টিকে থাকতে পারবেন না। কাজে ক্ষিপ্ত করবেন না, সহজ ভাষায় একটা কথা বলে দেই। আপনি ভালোভাবে এই সংগঠনকে পরিচালনার স্বার্থে আগামী দিনের এই দেশ, এই জাতি তার স্বাধীন সত্তা নিয়ে যাতে বেঁচে থাকতে পারে, ভারত আধিপত্যবাদের দূর চিন্তাকে আমরা ধূলিসাৎ করে দিয়ে এই দেশের মুসলমান তার মুসলমানি জিন্দিগি যাতে সুখে সুন্দরভাবে দিনাতিপাত করতে পারে, সেই ভাবনার মধ্যে আমাদের থাকতে হবে। তাই আমি আসলে আমার বক্তব্য আসলে আর দীর্ঘায়িত করতে চাই না। আমি আপনাদের যদি কখনোই সময় পাই আবার এসে হয়তো কথা বলবো। আমি সময় অত্যন্ত কম, কাজে আমি আপনাদেরকে আর বিরক্ত না করে সকলকে ধন্যবাদ দিয়ে।